ডিসকাউন্ট অফারে যাবে। যে এত সুন্দর করে উন্নাগুলো কাটওয়ার্ক করা আছে, কোয়ালিটি থাকবে, হাতায়ও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর করে সিকোয়েন্স করা, হাতায় এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে চিকেন কারি কটন কাপড়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। মানে ঈদের জন্য যারা নিতে চান ভালো কিছু, তাদের জন্য ভালো কিছু যারা নিতে চান এগুলা নিলে বুঝতে পারবেন যে এগুলো কি।
ঠিক আছে,
ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন।
কোয়ালিটি।
এই যে এটা হচ্ছে আপনার চিকেন কারি, এরকম থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি ব্র্যান্ডের কিছু থ্রি পিস নিয়ে। এগুলো কিন্তু ব্র্যান্ডের three piece, Indian three piece. এই যে দেখতেই পাচ্ছেন নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো জামাটাতে কিন্তু কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এগুলো কাজ করা থ্রি পিস, এগুলো ব্র্যান্ডের থ্রি পিস। এটা সামনের সাইড, ব্যাক সাইড দুই সাইডেই কাজ করা আছে, হাতায়ও কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে এগুলো হচ্ছে কাজ করা, এমব্রয়ডারি করা, স্কিনেই এমব্রয়ডারি করা। তো এটা সামনে পিছনে দুই সাইডেই এমব্রয়ডারি করা আছে, পুরো গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারটা ইন্ডিয়ান ড্রেস। এটার ক্যাটালগটা দিয়ে তাহলে দেখাই দিই একবারে। এই যে ক্যাটালগ সেটিং, এগুলো হচ্ছে ক্যাটালগ সেটিং, ব্র্যান্ডেড ড্রেস। আগে বুঝতে হবে আপনাদেরকে ব্র্যান্ডেড ড্রেস। এগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট অফার প্রাইস। এগুলো যারা নিবেন একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন। এই যে ক্যাটালগ কাটওয়ার্ক করা দেখছেন, ওনাগুলো দুই সাইডে কাটওয়ার্ক করা। এগুলো ব্র্যান্ডেড ড্রেস, এগুলো ডিসকাউন্ট অফারে যাবে। এই যে এত সুন্দর করে ওনাগুলো কাটওয়ার্ক করা আছে, কোয়ালিটিফুল। এগুলার সেট আছে, আপনি সেট দিতে পারবেন। কয়টা করে কালারে?
প্রত্যেকটা চারটে করে কালার।
চারটা করে কালার। যেমন এটা চারটা কালার, আপনি কালার সেটিং দিতে পারবেন। আমরা একটার দুইটা কালার দেখাই দিই, এইটার যেমন দুইটা কালার করে দুইটা কালার দেখাচ্ছি, ঠিক আছে। এরকম চারটা কালার আছে, চারটা কালার নিতে পারবেন আপনি। এই যে এরকম চারটা কালার, চারটা কালারই আবার কিন্তু আপনার ক্যাটালগ সেটিং, ঠিক আছে। ক্যাটালগ সেটিং, এটা হচ্ছে ক্যাটালগটা এরকমই আসবে পুরা একেবারে। বডি আপনি ফ্রি সাইজ বানাতে পারবেন, লম্বা আপনি ফ্রি সাইজ, যারা একেবারে নামাজির জামা পরবেন তাদের জন্য, ঠিক আছে। কোয়ালিটি ফুল এই জামাগুলো একেবারে ডিসকাউন্ট অফারে চলে যাবে। এই যে দেখেন উন্নাটা কত বড়, বিশাল বড়, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে, একেবারে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মানে এটা শরীরেও লাগবে না, এত সুন্দর এমব্রয়ডারি, কোয়ালিটি ফুল। এগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আপনারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিবেন, বিকাশ করতে হবে। আমরা সবসময় বিকাশ নিয়ে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন যারা অর্ডার করতে চান। সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন, দশ পিসের নিচে যারা নেবেন তারা কিন্তু কন্ট্যাক্ট করবেন, তাদেরকে তাদের জন্য একটু প্রাইসটা বেশি হবে। এটা হচ্ছে অনেক সুন্দর একটা জামা। এটা ইয়া কর, সাইড কর, হ্যাঁ সাইড কর, এই হ্যাঁ সাইড করে দেখা। বাপরে বাপ, গরম না, মনে হয় যে মাথা ফাইটটা যেতেছে গরমে, ঠিক আছে। এইটা দেখেন পুরা জামাটা কিন্তু কাটওয়ার্ক করা কাজ আছে, পুরা জামাটা কাটওয়ার্ক করা কাজ আছে, নিচেও কাটওয়ার্ক করা কাজ আছে। এই যে হাতা দেখেন, হাতায়ও কাজ আছে। হাতায় আপনি পাচ্ছেন এরকম পুরা স্কিন, মানে ছোট ছোট জরি করা আছে সুতায়, পিছনেও জরি করা আছে, ঠিক আছে। হাতা পিছনে সব দিকে কাজ করা এই জামাগুলো। এই জামাগুলো হাতা মাঝখানে সব দিকে কাজ করা, ফ্রি সাইজ হবে বডি আপনার। এগুলা ছোট হবে না জামা, সবসময় বড় হবে কিন্তু ছোট হবে না। উন্নাগুলো দেখলে জাস্ট ওয়াও বলবেন। আর এগুলি এত কোয়ালিটিফুল, মানে বলার কিছু নাই, এগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকা প্রাইস মার্কেট থেকে আপনার হোলসেলে আনতে হবে। ওড়না দেখছেন, জাস্ট ওয়াও ওড়না দেখছেন, এগুলো কি সুন্দর ওড়না। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস। যারা অরিজিনাল মনে করতেছেন না যে অরিজিনাল, তারা একেবারে লগে লগে চেঞ্জ করে দিবেন আমাদেরকে, ঠিক আছে। সবগুলোর ক্যাটালগুলো দিস দেখছেন, ব্যাক সাইডে ওগুলো জরি করা থাকবে, সুতা কাপড় অনেক ভালো কোয়ালিটির কাপড়, একেবারে হাই কোয়ালিটির কাপড়। এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর। প্রাইস বলতেছি না, প্রাইস সবাই লাস্টে বলে দিব। আজকে আমার এমন একটা ডিসকাউন্ট অফারে যাবে, সবাই এই দামে নিতে পারছেন। সামনে এম্ব্রয়ডারি, পিছনে এম্ব্রয়ডারি, সেম এম্ব্রয়ডারি, দুই পাশেই, দুই পাশে সেম এম্ব্রয়ডারি। এই যে বডিটার মাঝখানে মাঝখানেও কিন্তু এম্ব্রয়ডারি, পুরা জামা এম্ব্রয়ডারি। কিন্তু আপনারা দেখেন এটা হাতায়ও এম্ব্রয়ডারি কাজ করা, হাতাটা নিচে আসছে, নিচে হাতাটা ঝুলন্ত থাকবে, হাতায়ও কিন্তু এম্ব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর করে সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর। মানে এই জামাগুলোর উপরে কোনো কোয়ালিটি হয় না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। সালোয়ারের কাপড়টা আড়াই গজ পাক্কা আছে, আপনার আড়াই গজ হয়েও বেশি হবে। এই যে দেখেন ওনাটা দুই সাইডে কাটওয়ার্ক করা, বিশাল বড় বড় দোপাট্টা। এগুলো আমরা সবসময় আপনাদেরকে লস প্রাইজে দিয়ে দিই, তো নিয়ে নেবেন আপনারা ক্যাটালগ সেটিং। প্রত্যেকটা Indian dress, Indian original dress না হলে আপনারা ফেরত নিয়ে যাবেন, টাকা ফেরত নিয়ে যাবেন। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার, আমতলা বাজার আইসে আপনারা টাকা চেঞ্জ করে নিয়ে যাবেন, ঠিক আছে। আমাদের শোরুম থেকে এসে নিয়ে যাবেন। চিকেন কারি দেখছেন কি সুন্দর চিকেন কারি, চিকেন কারিটা আপনি উল্টায় দিই তাহলে বুঝতে পারবেন চিকেন কারিটা পুরো জামাটা চিকেন কারি। দেখছেন কত সুন্দর করে পুরো জামাটা, পুরো ফুললি জামাটা চিকেন কারি। হাতা আছে না, হাতা, হাতা দেখতেছেন, হাতায়ও চিকেন কারি। এই যে হাতায় এমব্রয়ডারি করা অনেক সুন্দর করে চিকেন কারি, কটন কাপড়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। এটা সেম কালারের কাজ, এর জন্য বোঝা যায় না, স্ট্যান্ডার্ড কালারগুলো হচ্ছে সেম কালার হয়। এইটা দেখেন কটনের ভিতরে চিকেন কারি আসছে, জামাটায় উন্নাটায়ও চিকেন কারি আসছে। যারা দশ পিস নেবেন তাদের জন্য ভিডিওটা, এক পিসের জন্য না। এক পিস নিলে আপনারা লাইভ থেকে নিতে পারবেন। এক পিস আমি লাইভে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাই, সেখান থেকে নিয়ে নেবেন। ক্যাটালগ সেটিং করা আছে, সবগুলো আছে ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ডেড ছাড়া কোনো ড্রেস নেই এখানে, ঠিক আছে। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সালোয়ার কাজ থাকলে দিস না, ঠিক আছে। এগুলো আসছে সালোয়ার কাজ ওকে, এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা ড্রেস।
না।
এইটা, এই ড্রেসটার জন্য আমার মাথা খাইয়ে ফেলছে সবাই এই রমজানে, সবাই বলছে খালি যেগুলো হচ্ছে পিছনে চিকেন কারি আছে ওগুলো দাও। দেখছেন কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন, দেখছেন এমব্রয়ডারি কোয়ালিটিগুলো কি সুন্দর, হাই কোয়ালিটির এমব্রয়ডারি। এটার ব্যাক সাইড দেখাই, ব্যাক সাইড দেখলে পাগল হয়ে যাবেন। এই যে এই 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 সিকোয়েন্সটা পিছনে, এই সিকোয়েন্সটার জন্য সবাই বলছে যে আপু এই সিকোয়েন্সটা দেওয়া যাবে, আর যতগুলি আছে দেওয়া আমাকে। তো এখন নিতে পারবেন আপনারা, যারা বেশি নিতে চান, বেশি প্রোডাক্ট নিতে চান তারা নিয়ে নেবেন, ঠিক আছে। এইটা হচ্ছে কি যে দেখেন আপনার হাতাটা পুরা চিকেনের, পুরা চিকেনের, হাতাটা চিকেনের। এগুলো শরীরে লাগবে না, আপনি যখন পরবেন না শরীরে লাগবে না, ঠিক আছে। এগুলো কোয়ালিটিফুল, কোয়ালিটি অনেক ভালো। তো আপনারা যারা নেবেন হোলসেল প্রাইজে নিতে পারবেন, আপনাদেরকে ডিসকাউন্ট অফার প্রাইজে দিয়ে দিচ্ছি এগুলো। এই যে এটা দেখেন ওড়নাটা পুরা আরি কাজ আছে, পুরা ওড়না আরি কাজ, অনেক সুন্দর কোয়ালিটিফুল ওড়নাগুলো, অনেক সুন্দর বড় বড় ওড়না। এগুলো সব ইন্ডিয়ান ড্রেস, সবগুলো হবে ক্যাটালগ সেটিং, ক্যাটালগ ছাড়া কোনো ড্রেস হবে না আমাদের। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল, কোয়ালিটি ছাড়া আপনি নেবেন না। আপনার যদি ভালো লাগে না লাগে নেওয়ার পরে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এই জামাগুলো, এই জামাগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনি ছয় মাসের ভিতরে যদি সেলও না করতে পারেন এক্সেস করতে পারবেন এই জামাগুলো, ঠিক আছে? এই জামাগুলো অনেক সুন্দর, এটা এটা তো জাস্ট ওয়াও, ঠিক আছে, জাস্ট ওয়াও। এটা অনেক সুন্দর জামা, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এই যে জামাটা, ঠিক আছে? এগুলো সব ব্র্যান্ডের জামা, সব ব্র্যান্ডের জামা। উন্নাটা দেখেন না, পাগল হয়ে যাওয়ার মতো উন্না, এত সুন্দর এই জামাগুলা বলার বাহিরে, বলার বাইরে। এই যে ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর কাজের ভিতরে। আর এই জামাগুলো আমরা সবগুলো আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, যার লাগে নিয়ে নেবেন। Hundred percent cotton, hundred percent cotton. এইটা দেখেন, এটা আরও সুন্দর, ঠিক আছে? সর্বনিম্ন নিতে হবে দশটা। এটা এটা একটা কালার দেখাইছিলাম আমরা, ওইটা এইটা, ঠিক আছে? এই যে দেখেন, আপনার কোনো এমব্রয়ডারি কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এটা কত সুন্দর একটা এমব্রয়ডারি কোয়ালিটি। সালোয়ারগুলো দেখছেন কত সুন্দর, ব্যাক সাইডে পুরাটা কিন্তু সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, এটা সিকোয়েন্স আপনার হাতে লাগবে না, এত সুন্দর সিকোয়েন্স করা আছে। সবগুলো ক্যাটালগ সেটিং, ক্যাটালগ দেখে সেল করতে পারবেন। তো এগুলো যারা চারটা করে কালার নিতে চান, এত সুন্দর সুন্দর জামাগুলো, এটা পুরা দেখছেন আরিকাজ, কি সুন্দর কোয়ালিটিফুল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এই কাপড়গুলো। পিছন সাইডটা পুরাটা কিন্তু এরকম সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর, শরীরে লাগবে না, হাতে লাগবে না। এই সিকোয়েন্সগুলো আপনারা সেল করতে পারবেন অনেক অনেক দামে, পঁচিশশো হইতে দুই হাজার টাকা। এই বেগুনিটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, বেগুনিটা কি সুন্দর দেখছেন, কত সুন্দর। আর প্রত্যেকটা জামা চারোদিকে কাজ, জামায় কাজ, উন্নায় কাজ, সালোয়ারে কাজ, হাতায় কাজ, মানে সব দিকে কাজ পাচ্ছেন। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, মানে এই ব্র্যান্ডের জামাগুলো এত সুন্দর। এই যে দেখেন হাতাটা পুরাটা সিকোয়েন্স করা আছে, পুরাটা হাতা সিকোয়েন্স করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডে এটা সুতো দেখা যাবে শুধু, এটা অনেক সুন্দর, ঠিক আছে? বেগুনি কালার মধ্যে উন্নাটা দিয়ে এটা অনেক সুন্দর। সবগুলা ফ্রি সাইজ আছে, সবগুলা ক্যাটালগ সেটিং। আর এই জামাগুলো আজকে আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিতেছি। আর কয়টা আছে? আর একটা আছে, এগুলো চারটা করে কালার আছে, কালার নিতে পারবেন, যার যে তোরা কালার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? ঈদের জন্য, কুরবানি ঈদের জন্য যারা নিতে চান ভালো কিছু, তাদের জন্য ভালো কিছু যারা নিতে চান, এগুলা নিলে বুঝতে পারবেন যে এগুলো কি কোয়ালিটির কাপড়, না নিলে বুঝতে পারবেন না। এগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি, সব কটনের ভিতরে, কটনের ভিতরে সফট কটন, এই যে দেখছেন সফট কটন। তো সুন্দর এই কটনের জামাগুলো আজকে যারা নেবেন, প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা আপনারা দেখা শুইনা নিয়ে নেবেন। আপনাদেরকে সবসময় বলি ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে এটা হচ্ছে আপনার চিকেন কারি, এরকম থাকবে পুরো জামাটা চিকেন কারি, অনেক সুন্দর করে কটনের ভিতরে চিকেন কারি করা আছে। এটা হচ্ছে জামাটা, সবগুলো ইন্ডিয়ান ড্রেস, সবগুলা ইন্ডিয়ান ড্রেস। তো এই জামাগুলো আজকে যারা নেবেন ডিসকাউন্ট অফারে পাচ্ছেন, আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার করে দিচ্ছি এই জামাগুলো। ওয়াও, ওড়নাটা দেখেন কত সুন্দর, দেখছেন কি সুন্দর ওড়নাটা। আর এগুলোর চারটা করে কালার আছে, আপনি চাইলে এটা চারটা, এটা মানে ছয়টা কালার,
আছে চারটা ছয়টা করে কালার আছে প্রত্যেকটা।
চারটা ছয়টা করে কালার আছে, তো নিতে পারবেন সবাই যারা নিয়ে নেবেন নিয়ে নেবেন মাত্র মাত্র এগারোশো বিশ টাকায়। এগারোশো বিশ টাকা যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য মাত্র এগারোশো বিশ টাকা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটু ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।